আসসালামু আলাইকুম। এগুলা কি আম ভাই? এই তো আলহামদুলিল্লাহ। আসলে nahid's world অগ্রিম অর্ডার করে রাখলে কি হয়, এই যে দেখতে পাচ্ছেন টনকে টন আম জাস্ট বাগানে পাড়া হচ্ছে, বাগানেই প্যাকেজিং হচ্ছে এবং বাগান থেকেই সরাসরি আপনাদের বাসায় যাচ্ছে। আপনারা অনেকেই বলেন না স্প্রে করে কেমিক্যাল দেয়, ভাই nahid's world এমন কিচ্ছু পাবেন না। জাস্ট এই দেখেন গাছে সুন্দর সুন্দর আম একদম লাল টুকটুকে হয়েছে। এই আমগুলো এখান থেকে যে এখানে আপনার আসলে একটু ক্লোজ করে দেখান, এখানে কিন্তু ছোট বড় সবগুলোই পাড়া হয়ে গেছে, এখানে পুরো বাগান পাড়া হচ্ছে। এখান থেকে ছোটগুলো সর্টিং করে আমরা আমাদের স্থানীয় বাজারে বিক্রি করব। আর একদম স্পেশাল করে এরকম সুন্দর স্পেশাল প্যাকেজিং এ যাবে। জাস্ট এইদিকের আমগুলো দেখান, এইদিকের এই যে এই যে এইদিকে দেখেন, এই যে আমে ভরপুর, আর এত সুন্দর করে প্যাকেজিং করে আমগুলো পাঠানো হচ্ছে। আম আসলে ভাই দেখে দেখা একটু আমের, এই দেখেন প্যাকেজিংটা দেখেন, এইরকম সুন্দর প্যাকেজিং এ যাবে। আর এগুলো কিন্তু চারটায় চারটা থেকে পাঁচটাতে এক কেজি হবে। জাস্ট আমরা অরিজিনাল দেশি যেটা খিরসা পাত না, এইটা আপনাদেরকে দিচ্ছি। এগুলো কিন্তু চারটা থেকে পাঁচটা এক কেজি হবে। আসসালামু আলাইকুম।